বিজনেস করতে হলে আপনাকে সততা লাগবেই। বিজনেস হলো বরকতীয় জিনিস। আপনাকে বড় হইতে হলে অনেক স্ট্রাগল করতে হবে, সততা থাকতে হবে। তাহলে এরকম বায়াররা আপনাকে তাদের নিজ দেশ থেকে এসে বাংলাদেশে এসে আপনার সাথে সময় দিবে, এটাই নিয়ম। আসবে, আপনাকে ব্যবসায়িক পরিকল্পনা দেখাবে, শিখাবে। বিজনেসের উপর আসলেই কিছু না। ফার্স্ট প্রায়োরিটি থাকবে আপনাকে সততা থাকবে। আপনি যখন সততা থাকবেন, লেনদেন ভালো থাকবে, ক্লিয়ার থাকবে, তাহলে আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন। এ ধরনের চাইনিজরা আপনাকে অনেক ধরনের ক্রেডিট দিবে, মাল দিবে, মালের পরিবর্তে টাকা নিবে, প্রয়োজনে আপনাকে টাইম দিবে, দুই ডেট পরে নিবে, ঠিক আছে? ব্যবসা আপনাকে করতে করবে, আপনার সাথে ব্যবসা করতে যদি আপনার লেনদেন ভালো হয়, কাজ কারবার ভালো হয়, আপনার সাথে ব্যবসা করবে। এটাই নিয়ম। সততা হলো বড় জিনিস।